এই জায়গাটা আমার লাফ দিয়ে পার হইতে হবে, কারণ আমি পায়ে কাদা ভরাইতাম চাইতাছি না। এখন দেখি কি করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই জায়গাটা পার হইলাম লাফ দিয়ে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে একটা আপডেট জানাই যে এটা হচ্ছে একটু চর, ওই পাশে বিল। তো এই চরটা কিছুটা অংশ লাগাইছিলাম, এটা এখানে প্রায় 60% হবে, মানে 6 কাঠা বা 60% শতাংশ হিসাবে প্রায় এরকম হবে। তো এই যে এই জায়গা, এই কর্নার থেকে ওই পর্যন্ত যেটু সাপ দেখতেছেন সবটা সাফ করলাম। তো আলহামদুলিল্লাহ, এটা প্রায় 7 দিনের মতো সময় লাগছে, একদিন দুইজনে সাফ করছি, তো এই হিসাবে 6 থেকে 7 দিনের মতো সময় লাগছে। তো আলহামদুলিল্লাহ, এখন দেখার বিষয় এখানে কী পরিমাণ ধান হয়, এবং এটা আমরা ভিডিও করতেছি এই কারণে যে এটা হচ্ছে আমরা নিজেরা লাগাইছি, মানে কামলা টামলা দিয়ে লাগাই নাই, আমি লাগাইছি, আমার ছোটো ভাই এবং মামা এরকম। তো এখন দেখবো এটার মধ্যে ধান কীরকম হয়। এই যে দেখেন কী পরিমাণ ঘাস, এই যে এই ঘাসগুলো, এগুলো হচ্ছে উগল ঘাস, এই যে উগল ঘাস, এই ঘাসগুলো হচ্ছে ওইখানে হয়েছে, প্রচুর হয়েছে। তো এখানে এই অংশটায় কার জমি, এই জায়গাটা হয়তো আরেকজনে লাগাইছে। তো এই জায়গাটা আমাদের, এই জায়গাটা কিন্তু এই জায়গাটা লাগাইছে আরেকজনে। এই জায়গাটা হয়তো মানে এই এখানে জমিটা বন্ধক দেওয়া হয়েছে। তো বন্ধক দেওয়ার কারণে যে বেটা বন্ধক নিছে, এই বেটা আবার এই জায়গাটাও কতটা জায়গা লাগাই আলছে, মানে লাভ পাইলেও কিছু ধান মারাইলো এখান থেকে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এবং ইনশাল্লাহ ভবিষ্যতে বেঁচে থাকলে আপনাদেরকে আপডেট দিব যে কতটুকু ধান হয়। কারণ এই যে আজকে 7 দিনের মতো হবে কষ্ট করছি সারাদিন, একদম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এরকম প্রতিদিন কষ্ট করলাম। তো এখন হচ্ছে এই জায়গাটা আমার লাফ দিয়ে পার হইতে হবে, কারণ আমি পায়ে কাদা ভরাইতাম চাইতাছি না। এখন দেখি কি করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই জায়গাটা পার হইলাম লাফ দিয়ে। এখন মানে অনেকটা জায়গা শুকনা, শুকনায় যাইতে পারবো, একদম কাছাকাছি। তো ওই যে গ্রামটা দেখা যাচ্ছে একটা কিন্তু দ্বীপের মতো। তো দ্বীপ হচ্ছে যেটাকে ইংলিশে আইল্যান্ড বলে। তো আইল্যান্ড বা দ্বীপ হচ্ছে মূলত সেটা যেটা চারদিকে পানি থাকে, তো আপনারা চিনেন, বলার কিছু নাই। তো এই গ্রামটা কিন্তু দেখতে সেম। এই যে সামনে হচ্ছে এই হাওর, আমি যখন আছি ধানকুনির হাওরে, এর পিছনে একটা হাওর, ওইটা হচ্ছে হাইস্কার হাওর। এবং এই বাম সাইডে ডান সাইডে দুই সাইডে দেখেন আরও হাওরের, মানে এই হাওরেরই অনেক অংশ, ওই পারের হাওরের অনেক অংশ রয়েছে, মানে পুরা দুইটা হাওরের মাঝখানে হচ্ছে গ্রামটা। এবং এটার নাম হচ্ছে দিগজান। বর্ষাকালে যেখানে আমি এখন অবস্থান করতেছি, তো এখানে হচ্ছে বর্ষাকালে প্রায় 15 থেকে 20 হাত পানি হয়, প্রায় 15 হাত পানি হয়, কম হলেও 15 হাতের মতো পানি হবে। এবং ওই গ্রামগুলো ভেসে থাকে, মানে গ্রামের বাড়ির উঠান পর্যন্ত পানি যায়, এরকম অবস্থা হয় বর্ষাকালে। একদম উঠানেও পানি যায় মাঝে, মানে পুরা বর্ষার সময় 7 দিন বা 10 দিন ওই উঠানেও পানি থাকে এরকম। তো অবশ্যই এই গ্রামটা অনেক সুন্দর একটা গ্রাম। গ্রামের সামনে একটা হিজল বাগান আছে এবং পাশে আছে একটা কুর। প্রতি 3 বছর বা প্রতি 4 বছরের জন্য হয়তো, এই বছর নিয়ে 2 বছর হইতাছে, 16 লাখ টাকায় দিয়ে একজনে নিছে। মানে প্রতি 4 বছর এবং 3 বছর যেবার যেরকম হয় আর কি, এরকমভাবে প্রতি কয়েক বছরের জন্য একসাথে এটা ডাকা হয়, মানে এটাকে নিলাম বলে, নিলামে তুলে। তো নিলামে তোলার পর বা 16 লাখ টাকা দিয়ে রাখছে 4 বছরের জন্য। এবং এগুলোতে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে। তো এখানে ছাত্রদেরকে, শিক্ষকদেরকে খরচ টরচ দেওয়া হয় এবং মসজিদ আছে, মসজিদের হুজুরের খরচ দেওয়া হয়, মুয়াজ্জিনের, মাশাআল্লাহ, এবং মসজিদের উন্নয়নমূলক কাজ হচ্ছে। তো যাই হোক, একটা আমার দেখা একটা ভালো একটা সুন্দর গ্রাম হচ্ছে এটা, একটা মডেল গ্রাম বলা যায়। নাম হচ্ছে দিগজান এবং এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানার মধ্যে অবস্থিত। অনেক সুন্দর একটা গ্রাম। একটু জুম করে দেখায় আপনাদেরকে, একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে একটা বিল্ডিং, এটা হচ্ছে একটা স্কুল, প্রাইমারি স্কুল আছে এখানে একটা। আর এগুলো হচ্ছে কৃষকের সোনালী ফসল। ইনশাল্লাহ যদি পানি যদি না আসে, খরা যদি না হয় এবং বৃষ্টি যদি হয় ভালোভাবে, আল্লাহ তাআলা চাইলে অবশ্যই কৃষকরা বা আমরা সবাই এখান থেকে ফসল তুলতে পারবো। কথায় আছে, এটা হচ্ছে দানকুনিয়ার হাওর, কথায় আছে শুনছি যে দানকুনিয়ার হাওরের।